দুর্গা তার মা বাবার ছবি একসঙ্গে দেখে বুঝতে পেরে মুখার্জি বাড়িতে গিয়ে জগদ্ধাত্রীর সামনাসামনি হলো দুর্গা বলে ডেকে ওঠে দুর্গা। বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা কালিদাকে ডাকতে থাকে আর তখন বলতে থাকে, এই বুড়ো তুই কোথায়, তাড়াতাড়ি আয়, একটু পরেই তো রিহার্সাল শুরু হয়ে যাবে। কালিদা তখন বলতে থাকে, আমি এখন আসতে পারবো না, আমি একটা জরুরি কাজ করছি। আর তখন দুর্গা বলে, তোরা বস, আমি একটু আসছি বলে দুর্গা পাশের রুমে গিয়ে কিছু একটা খুঁজতে থাকে। আর তখন বলে, এখন আমি কি খুঁজবো, মানে কি করে যে খুঁজবো, কোথায় খুঁজবো কিছুই বুঝতে পারছি না। তারপরে একটা টাং দেখতে পাই, আর দেখতে পেয়ে তখন বলতে থাকে যে এই টাংটা আমাকে বুড়োটা বারে বারেই বারণ করে ধরতে, কিন্তু এই টাঙের ভিতরে কি আছে আমাকে দেখতে হবে আজকে, হ্যাঁ আমাকে দেখতে হবে। এই বলে টাংটা খুলে একটা ছবি দেখতে পায়, আর ছবিটা যখন বের করে দেখতে যাবে ঠিক তখনই দুর্গার ফোনে একটা ফোন আসে। আর ফোনটা রিসিভ করে বলতে থাকে যে বিল্লার লোকেরা একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, দুর্গা তুই বাঁচা। এই বললে দুর্গা তখন সেই ছবিটা সেখানে রেখে ফেলে রেখে চলে যায় আর বলতে থাকে যে আমি আসছি, এক্ষুনি আসছি। তারপরেই দেখা যাবে দুর্গা যখন রাস্তায় যায় আর তখন ফোন করে বলতে থাকে, কী রে এখানে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কই তোরা, এখানে নাকি বিল্লার লোকেরা কোন ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে একজন ফোনে রিসিভ করে বলতে থাকে, পিছন দিকে তাকা, পিছনে পিছনে তাকালে দেখতে পারবে একজন গুন্ডা দাঁড়িয়ে আছে দুর্গাকে মারার জন্য, হাতে ছুরি রাখা, অস্ত্র রাখা। তারপরে দুর্গাকে মারতে যায় আর দুর্গাও মারপিট শুরু করে দেয়। এদিকে দেখা যাবে মেনান আসে, আর মেনান এসে দেখতে পায় যে দুর্গাকে খুব মারপিট করছে, দুর্গাকে কেউ মারতে চাইছে। আর তারপরেই মেনান কৌশিকীর কথা ভাবতে থাকে যে কৌশিকী বলেছিল তোমাকে রক্ষা করতে হবে, যেভাবেই হোক দুর্গাকে তোমার রক্ষা করতে হবে। এরপর দেখা যাবে মেনানও যায়, আর মেনানও গিয়ে তখন সেই গুন্ডাগুলোকে মেরে এখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে দুর্গা মারপিট করছিল, দুর্গার হাতে একটু লেগে যায়, দুর্গার হাত দিয়ে রক্ত পড়ছিল। এরপর সেই হাত দিয়ে রক্ত পড়ছিল, মেনান তখন বলছে, তোমার হাত দিয়ে তো খুব রক্ত পড়ছে, তোমার এক্ষুনি ডক্টরের কাছে নিতে হবে, ব্যান্ডেজ করতে হবে। আর তখন দুর্গা বলতে থাকে, আপনি কে বলুন তো, কে আপনি, হ্যাঁ আপনার নাম কি? আর তখন বলে, নাম জেনে তোমার কোনো লাভ নেই, তোমাকে হসপিটালে নিতে হবে। তারপর বলে, না না আমাকে হসপিটালে নিতে হবে না, আর আপনাকে তো সেদিন আমি আশ্রমেও দেখেছিলাম। তখন বলে, হ্যাঁ আশ্রমে দেখেছিলে। এরপর বলতে থাকে যে আসো তোমাকে হসপিটালে নিয়ে যাই। আর তারপরে দুর্গা যেতে চায় না। দুর্গা তখন বলে, আমার না পুরো পুরো একটা গাড়ি আছে, উড়ন্ত গাড়ি, এক্ষুনি না একটু ডাক দিলেই চলে আসবে, বুঝতে পেরেছেন? তাই আমি একাই 100, এই দুর্গার 10 হাত লাগে না, দুর্গা একাই 100। কথা বললে তখনই দুর্গার সাইকেল নিয়ে কেউ চলে আসে আর বলতে থাকে, কি রে তোর হাতে কি আছে? আর তখন বলে, এই তো একটু লেগেছে, এক্ষুনি হসপিটালে যেতে হবে। এই বলে দুর্গা সেখান থেকে চলে যায় সোজা হসপিটালে। এদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকেও নিয়ে আসে স্বয়ম্ভু, আর হসপিটালে নিয়ে তারপর ভিতরে চলে গেলেই দুর্গা চলে আসে। আর দুর্গা এসে চিৎকার করে ডক্টর বলে ডাকতে থাকে, আর তখন বলতে থাকে ডক্টর কোথায়? এরপর চিৎকার করতে করতে ডক্টর চলে আসে। ডক্টর এসে বলতে থাকে কি হয়েছে?
তোমার হাতে কি হয়েছে? তখন বলে যে একটু ব্যথা পেয়েছি, রক্ত বের হচ্ছে, দেখতে পারছেন না কি হয়েছে, মারাত্মক দুর্ঘটনা, আমি না ইচ্ছা মতো দিয়ে এসেছি, বাটাম দিয়ে এসেছি। আর তখন সেই লোকটাও বাটামের কথা শুনে অবাক হয়ে যায় আর দুর্গার কথা শুনেই অবাক হয়ে যায়। তারপরেই ডক্টর বলতে থাকে, তো এটা তো অ্যাক্সিডেন্ট কেস, তোমাকে তো এক্ষুনি পুলিশ রিপোর্ট করতে হবে। আর তখন বলে, আমার রিপোর্ট টিপোর্ট কিছু লাগে না, আমি নিজেই একলা একশো, এই দুর্গার না কোনো পুলিশ টুলিশ লাগে না। এ কথা বললে ডক্টর সেখান থেকে চলে যায়। আর তারপরে এদিকে দেখা যাবে দুর্গা একটা জায়গায় বসে থাকে। আর তারপরে হঠাৎ করে স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী তখন দুর্গার সামনে দিয়ে যেতে লাগলে দুর্গা হঠাৎ করে সেদিকে তাকালে তো জগদ্ধাত্রীকে দেখে অবাক হয়ে যায়। আর তখন ভাবতে থাকে যে ইনি তো হুবহুব আমার মতো, আর এনাকে তো সেদিন আশ্রমে দেখিয়েছিলাম, উনি স্বয়ম্ভু মুখার্জি না? এ কথা বললে স্বয়ম্ভুর পিছু নেয় আর জগদ্ধাত্রীর। আর তখন জগদ্ধাত্রীর কথাগুলো ভাবতে থাকে যে কি করে আমার মতো হতে পারে, উনি তো সেম আমার মতো। আর তারপরে এরপর স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে একটা গাড়িতে উঠে যায়। আর উঠে চলে যেতে লাগলে দুর্গা তখন বলতে থাকে, ইনি তো একদম আমার মতো, কেসটা দেখতে হচ্ছে তো কিভাবে এটা হতে পারে, আর ওনার সাথে কি তাহলে আমার কোনো সম্পর্ক আছে? আর তখন বলতে থাকে যে গাড়ির নাম্বারটা দেখে রাখতে হবে, এই বলে গাড়ির নাম্বারটা দেখে রাখে। আর দুর্গা তারপরই বাড়িতে চলে যায়। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে যেতে থাকে। এদিকে দেখা যাবে কালিদা বাচ্চাদেরকে নিয়ে গান শুরু করে দেয়, আর বাচ্চাদের তালে তালে কালিদাও গান গাইতে থাকে। তারপরে কালিদা দুর্গার কথা ভাবতে থাকে আর বলতে থাকে যে মেয়েটা যে কোথায় গেল কে জানে, এখনও তো দেখতে পারছি না। এদিকে দেখা যাবে দুর্গা সেই রুমে আবার চলে আসে, আর এসেই বারবার করে জগদ্ধাত্রীকে কল্পনা করতে থাকে। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভর কথাগুলো ভাবতে থাকে যে আমার মতো কি করে হতে পারে, আমি কিছুই বুঝতে পারছি না, মাথায় আমার কিছুই কাজ করছে না। এই সমস্ত ভেবে এরপর দুর্গা যে একটা বাক্স থেকে সব কিছু কাপড় চোপড় সমস্ত কিছুই ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, সেইগুলো আবার গোছাতে চায়। এগুলো যখন গুছিয়ে রেখে তারপরে নিচের দিকে দেখতে পায় একটা খাম, আর খামের মধ্যে কিছু ছবি, আর ছবিটা বের করে দেখতে যাবে হাত থেকে পড়ে যায়। আর উঠিয়ে আবার যখন দেখতে যাবে আর তখনই দেখতে পায় এই ছবিটা হচ্ছে যাদেরকে দেখে এসেছে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু মুখার্জি, তাদের ছবি। দেখে তো দুর্গা পুরোই চমকে যায় আর কিছুই ভাবতে পারে না যে এটা কিসের জন্য। এদিকে দেখা যাবে কালিদা খুব চিন্তা করছে, আর কালিদা তখন বলছে মেয়েটি যে কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না, এই যে রাগ করে বের হলো, লোকেদের কথা বললো। আর তারপরে বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে বাচ্চারা বলতে থাকে যে ও তো ওই ছুটে চলে গেল, মনে হলো যে কেউ বিপদে পড়েছে, তাদেরকে বাঁচাতেই চলে গেল। আর তারপরে এদিকে মেনান কৌশিকের কাছে যায়, গিয়ে তখন সবটা জানায় যে আজকে দুর্গা বিপদে পড়তে পারতো, দুর্গা উপরে আজকে অ্যাটাক হয়েছিল, আজকেও শেষ হয়ে যেত, মরেই যেত। ঠিক সময় মতো আমি গিয়েছিলাম। আর তারপরে কৌশিকী সবটা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে কি বলছো কি, আজকে বিপদে মানে এত বড়, না না মেনান যে করে হোক ওকে আর 35টা দিন বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ এটা তোমার দায়িত্ব, তুমি বাঁচিয়ে রাখবে। যত গার্ড যত কিছু আছে সব কিছু বাড়িয়ে দাও, প্রয়োজনে পুরো আশ্রমটা ঘিরে ফেলো, আশ্রমটা লোক লাগিয়ে দাও দুর্গার সুরক্ষার জন্য। আর তখন মেনান বলতে থাকে এমনটা হলে তো এদিকে দুর্গা সন্দেহ করবে, দুর্গার সন্দেহটা বাড়বে, আর তারপর সবাই সন্দেহ করতে পারে। আর তখন কৌশিকী বলতে থাকে একদম ঠিক কথাই বলেছ, এখন তো বিল্লা লোকেরা মারার চেষ্টা করছে, পরে যদি মুখার্জি বাড়ির লোকেরা জানতে পারে তখন তো তারাও জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে মারার চেষ্টা করবে, তখন তো দুর্গা আরও বিপদে পড়ে যাবে। আচ্ছা মেনান তুমি একটা কাজ করো, তুমি পুরো এলাকাটাই ঘিরে ফেলো, পুরো এলাকাতে তুমি লোক লাগিয়ে দাও, সিকিউরিটি বাড়িয়ে দাও, আর আমি সবটা পুরো দায়িত্বটা দেখে নিচ্ছি, বুঝতে পেরেছো? পুরোটা আমি দেখে নিচ্ছি, আমার যত কিছু প্রয়োজন সব কিছু আমি দেখছি। তারপরে দেখা যাবে কৌশিকী মেনানের কাছ থেকে সবটা শুনে কালিদাকে ফোন করে, ফোন করে বলতে থাকে দুর্গা কোথায়? তখন বলে কি একটা বিল্লার লোক নাকি মানে কাকে তুলে নিয়ে যাচ্ছে সেখানে গেছে। আর তখন কৌশিকী বলে হ্যাঁ সেখানেই গেছে, আর কি আজকে মারপিট করেছে? আর তখন বলে কেন? এরপর বলে হ্যাঁ ও আজকেও মারপিট করেছে, ওকে আজকে কেউ আক্রমণ করেছিল, মেরে ফেলতো, মেরে ফেলার জন্য আক্রমণ করেছিল, আজকেও নাও বাঁচতে পারতো, কিন্তু আমার লোক 24 ঘন্টা দুর্গাকে খেয়াল রাখছে, দুর্গাকে 24 ঘন্টা সুরক্ষা দেওয়ার জন্য দুর্গার সিকিউরিটি গার্ড হিসেবে দেখছে। আর তারপরই এটা শুনে তো কালিদা অবাক হয়ে যায় আর বলতে থাকে যেভাবেই হোক 35 দিনটা ওকে বাঁচতেই হবে, এরপর ওকে মুখার্জি বাড়িতে নিয়ে আসবো, আমাদের কোম্পানির মাথায় বসাবো ওকে। এই সমস্ত বলে ফোনটা রেখে দেয়। আর এদিকে দেখা যাবে দুর্গা এটা দেখার পর অবাক হয়ে যায় আর তখন ভাবতে থাকে হয়তোবা সেই মুখার্জির স্ত্রী হচ্ছে আমার মা, আমাকে বিষয়টা জানতে হবে, এর জন্য আমাকে যেতে হবে মুখার্জি বাড়িতে, এটাই ভেবে নেয়। বন্ধুরা এবার যদি জগদ্ধাত্রীর মুখোমুখি গিয়ে দাঁড়ায় আর মা বলে ডেকে ওঠে, ঠিক তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।